ও বোন, আমার তো কোয়াল খাই, আমিও তখন অজ্ঞানের মতো হয়ে গেছি।
স্বপ্না রানী ধর বাঁশখালী থেকে গত ৭ই জুলাই চট্টগ্রাম শহরে এসেছিলেন আত্মীয়ের বিয়ে উপলক্ষে। মুরাদপুরে একটি কমিউনিটি সেন্টারে যাওয়ার পথে ৭ ভরি স্বর্ণালংকার খোয়া যায় তার ব্যাগসহ। বাকলিয়া শহীদ বদরুজ্জামান গোলচত্বরে সিএনজি থেকে নামার পর এরপরই ঘটে বিপত্তি। মোবাইলে কথা বলার সময় অসতর্কতাবশত তার সঙ্গে থাকা ব্যাগটি রাস্তার পাশেই রাখেন স্বপ্না। কিছুক্ষণ পর দেখেন ব্যাগটি তার সাথেই নেই। এরপর বহু খোঁজাখুঁজির পর না মেলায় তিনি বাকলিয়া থানায় অভিযোগ করেন। পুলিশের তৎপরতায় ৭ ঘন্টার চেষ্টায় ৭ ভরি স্বর্ণালংকার সহ মোট ১২,৩২,০০০ টাকার মালামাল উদ্ধার করে পুলিশ।
আনোয়ার থেকে প্রথম সিএনজি নিয়ে আসছি যে এই সোমোহনী আসছি, সোমোহনী থেকে ব্রিজে নেমে সিএনজি করে আসছি। বেশি বৃষ্টি পড়তেছে, এরকম করে দাঁড়াইছি। একটা ফোন আছে বোনের, আমি বোন আমি তো সিএনজি নিয়েছি, আমার সাথে আয় কোতোয়ালি, একসাথে চলে যাব। আমার বোন, বোনের মেয়ে আছে, আর আমি আছি, আমার নাতি আছে। ফোন যখন আছে, ফোনটা এখান থেকে নিয়ে করার সময় ওই ব্যাগটা হাতে এখানে রাখছি। আমার নাতি ছিল এক হাতে, এভাবে নাতিকে ধরে রাখছি। হ্যাঁ, তখন আমি ফোনটা নেওয়ার সময় ব্যাগটা রাখছি। তখন রাখার সময় লাইনে থাকা সত্ত্বে নাতি বলছে যে দিদা আমার ওই ব্যাগটা কোথায়? ও বোন আমার তো কোয়াল খাই, বোন আমার তো কোয়াল খাইছে। নিয়ে বোনকে বলছি যে আমার কপাল খাইছে। তখন ওটা বলার সাথে সাথে আমি কি করছি, বোনও চলে আসছে, বোনও চলে আসছে, আমাকে রিসিভ করছে। আমিও তখন অজ্ঞানের মতো হয়ে গেছি। তখন ও টোল বস আসছে, পুলিশ আছে না, ওদের আশ্রয় নিছি। ওরা বলছে আপনি তাড়াতাড়ি বাকলিয়া থানায় যান। আমি তখন বাকলিয়া থানায় শরণাপন্ন হয়েছি।
যেহেতু ছোট ভাইয়ের বিয়ে, তো উনি স্বর্ণালঙ্কার সহই আসছেন।
পুলিশ জানায়, গ্রেপ্তার হওয়া নূর হোসেন ওরফে কালু একজন চিহ্নিত চোর। তার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় রয়েছে ১৩টিরও বেশি মামলা। অন্তজেলা চোরচক্রের সঙ্গেও সক্রিয় সদস্য বলে জানায় পুলিশ।
ওনার কাপড়ের বড় একটা ব্যাগ পাশের রাস্তার উপর রেখে মোবাইলে কথা বলতেছিল। তো সেই অবস্থায় কথা বলা শেষে দেখেন যে ব্যাগটা নাই। নগদ ৩,৫০০ টাকা সহ সর্বমোট ১২,৩২,৫০০ টাকার মালামাল ছিল ওই ব্যাগটাতে।
দ্রুত সময়ে মালামাল ফেরত পেয়ে খুশি স্বপ্নাধরের পরিবার।
বাকলিয়া থানায় শরণাপন্ন হয়ে ওই যে আমার ওসি সাহেব আমাকে যে হেল্পটা করছে, আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো।
জুলকারনাইন, Dainik Azadi.